সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার মুরগির পাইকারি রেট নিয়ে। আজ পাঁচই মার্চ রোজ বুধবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হবে আজ সারাদিন ওই রেটে। তো যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমি তাদের উদ্দেশ্যে বলেছিলাম যে রমজান মাসে মুরগির দামটা কিন্তু কমে যেতে পারে। আপনারা যারা রমজানে পাঁচ রমজান থেকে বা চার রমজান থেকে বাইশ রমজান বা বিশ রমজান পর্যন্ত এই সময় যারা মুরগিগুলো রেডি করতেছেন বা এই সময় মুরগিগুলো রেডি করছেন বা রেডি হবে, তারা কিন্তু রেটটা কম পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু এ সময় বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকে, বিভিন্ন অনুষ্ঠানগুলো বন্ধ থাকে, সেজন্য কিন্তু মুরগিটা খুবই কম চলে রমজান, বিশেষ করে রমজান মাসে ব্রয়লার বলেন বা সোনালি, বিশেষ করে সোনালি মুরগির রেটটা কিন্তু অনেকটাই কম, বা সোনালির মুরগিগুলো বিশেষ করে চলে বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে। অনুষ্ঠানগুলো তো রমজান মাসে যেহেতু আমাদের বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, তো সেজন্য রমজান মাসে তো সব কিছু অনুষ্ঠানে বন্ধ। এই কারণেই কিন্তু সোনালি মুরগির দামটা কিন্তু অনেকটাই কম, বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা কিছুটা থাকে। তো সেই হিসাবে কিন্তু ব্রয়লার মুরগির দামটা কিন্তু থাকতেছে না। গত কয়েকদিন কিন্তু মুরগির রেটটা ভালো হয়েছিল, এখন থেকে কিন্তু আজ থেকে কিন্তু মুরগির রেটটা কিন্তু কমতে শুরু করেছে। কোথাও কোথাও তিন থেকে ষাট টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা বা কোথাও কোথাও আট টাকা পর্যন্ত কমে গেছে। অবশ্যই আপনাদের যাদের মুরগিগুলো রেডি করেছেন আপনারা অবশ্যই মুরগিগুলো তো অতি সপ্তাহে তাড়াতাড়ি করে মুরগিগুলো বিক্রি করে ফেলুন। যত সম্ভব মুরগিগুলো বিক্রি করে ফেলতে পারলে এখন কিন্তু এখনও লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু এখন দাম কিছুটা এখনও বাড়তির দিকে রয়েছে, দাম আরও কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা যাদের সম্ভব বিক্রি করার উপযোগী হয়েছে আপনারা অবশ্যই মুরগিগুলো বিক্রি করে ফেলুন। আর আপনাদের যাদের সেট খালি হয়েছে বা মুরগি বিক্রি করে ফেলছেন, এ সময় আপনারা মুরগিগুলো খালি রয়ে গেছে ঘর, এখন আপনারা তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তুলতে পারেন। এখন বাচ্চাগুলো তুললে সামনের দিনগুলোতে আপনারা ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু রোজার ঈদের পরে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানগুলো চালু হয়ে যাবে বা বিয়ের অনুষ্ঠানগুলো চালু হবে, হোটেলগুলো চালু হবে, সেই সময় কিন্তু রেটটা কিন্তু ভালো হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এখন বাচ্চাগুলো তোলার জন্য। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে এই রেটগুলো। আজ ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাউন্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে দুইশো ছত্রিশ টাকা। নারায়ণ নরসিংদী নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে ছত্রিশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো ছত্রিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ছত্রিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, কোথাও কোথাও সাতান্ন আটান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো চল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে চুয়ান্ন পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ দুইশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগি বাহান্ন থেকে চুয়ান্ন ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা।
নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনাদের গ্রাম পর্যায়ে বা আপনাদের প্রত্যন্ত থানা পর্যায়ে কিন্তু দেখা যাচ্ছে রেটটা কম বেশি হয়ে থাকে। এগুলো কিন্তু আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের ব্যাপারীরা দুই চার পাঁচ টাকা ষাট টাকা আট টাকা কমে বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে হ্যাঁ ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কখন মুরগির দামটা বাড়ে কখন মুরগির দামটা কমে সেই ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।